নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আমি সুমিত্রা, vlog with সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো স্যার আসবে, ওর জন্য আগে আগে উঠেছি। আজকে এখন বাজে 7:30। তো ওই যে গরম জল করে নিয়েছি, বাদাম আর খেজুর খেয়ে নেবো, আর হাঁড়িতে ভাতও চাপিয়ে দিলাম। তো স্যারের জন্য চা করতে হবে, আমার জন্যও করব। তো এই যে দেখো চাপিয়ে দিয়েছি চা, একটু বেশি করেই করব, বারবার আর করতে ইচ্ছা করে না। তো এই যে স্যারকেও দেবো, আমিও খাবো। তো ডাল চাপিয়ে দিয়েছিলাম, চা খেতে চলে গিয়েছিলাম, চা খেয়ে দেখো আবার চলে এলাম, ডালটা ফোড়ন দেবো। তো টমেটো ডাল করছি, কাঁচা লঙ্কা আর সর্ষে ফোড়ন দিলাম। তো ধনে পাতা দিয়ে ডালটা নামিয়ে নিয়ে তারপরে দেখো এই যে বেগুন ভাজা চাপালাম। আজকে বেগুন ভাজা ডাল করব আর বাঁধাকপি করব। তো ওইদিকে বেগুন ভাজা হচ্ছে, আর এখন দেখো আমি বাঁধাকপি কাটতে বসেছি। বাঁধাকপি কাটা ধোয়া হয়ে গেছে। তারপরে দেখো এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম 5 ফোড়ন আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা, তো একটু হলুদ দিয়ে আলুটা দিয়ে দিলাম। তো আলুটা ভাজা ভাজা করে তারপরে যে এখন দিয়ে দিলাম মটরশুঁটি। তো লবণ লঙ্কা হলুদ দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো বাঁধাকপিটা দেখো এই যে হয়ে গেছে, একটু ঘি দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। হয়ে গেল আমার বাঁধাকপি। আর দেখো রান্না করলাম ডাল, বেগুন ভাজা আর বাঁধাকপি ভাজা তো করলাম দেখলে।
তো মেয়ের থালা নিয়ে নিয়েছি, মেয়েকে খেতে দিয়ে দিলাম। আর দেখো এখানে আমি টিফিনটা রেডি করছি। তোমাদের দাদা ভাইয়ের ওই যে রুটি আর বাঁধাকপি আর একটা মিষ্টি দিয়ে দিলাম।
দেবে একটু আগে টাইট হয়ে গেছে তো। আমি করি না।
তো তারপরে দেখো জল চলে এসছে। তো এখন এই যে খাবারের জলটা নিয়ে নেবো, কালকে তো জল নিতে পারিনি, মেয়েকে আনতে গিয়েছিলাম টিউশনিতে, এসে দেখি জল চলে গেছে। হ্যালো বন্ধুরা, তো এই যে এখন একটু বসলাম, আর ভীষণ ঠান্ডা পড়েছে, বললাম না কালকে হাওয়া দিয়েছে, আজকে আবার ভালোই ঠান্ডা পড়েছে। তো তোমাদের দাদাভাই চলে গেল, টিফিনে দিলাম বাঁধাকপি ঘন্ট আর এলো ইয়ে করে রুটি করে। তো এখন আস্তে আস্তে তো সেই 5টা বেজে যায়, আর মাসি এখনও আসেনি। আর ওই যে জল এলো, খাবারের জল নিলাম, আর পাইপটা এই যে লাগিয়ে দিলাম, চেম্বারটা ভরছে। তো মেয়ের আবার টিউশনি আছে, মেয়ে যাবে টিউশনিতে। এখনও রান্নাঘর পরিষ্কার করিনি। আর ওই দেখো পাশের বাড়ির কাজ চলছে মনে হয়, শব্দ হচ্ছে, তোমরা একটু ইগনোর করো। তো বন্ধুরা সঙ্গে থাকো, চলো কাজগুলো সেরে নেই। তো রান্নাঘর পরিষ্কার করার পর একটু টিফিন করে নিলাম। তারপরে দেখছি মাসি চলে এসছে। তো এই যে মাসি জামা কাপড় এসে ছাদে মেলে দিয়ে এসছে, আর এই যে ঘরটা এখন মুছে নিচ্ছে। ভীষণ ঠান্ডা বন্ধুরা এখন। তো বন্ধুরা দেখলে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। এখন ক্রিমটা মেখে নেই। আজকে থেকে আবার ভালো ঠান্ডা পড়েছে।
চুল উঠে সব শেষ, মাথা দেখো তালু ই হয়ে গেছে, সাদা হয়ে যাচ্ছে, চুল ওঠা বন্ধ হচ্ছে না, যা কিছুই করি না কেন। তো বন্ধুরা এখন খেয়ে নেবো, ভাতটা গরম করতে হবে, সেই সকালে রান্না করেছি, ঠান্ডা হয়ে গেছে, এখন 2:10 বাজে। তো চলো খেয়ে নিই। তো দেখো বন্ধুরা খেতে বসে গেছি, ভাতটা গরম করে নিলাম, আর পরে ওই যে ফুলকপি আর আলু ভাজলাম, আর একটু ঘি নিয়েছি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। আমাদের প্রার্থনা শেষ হলো, এখন বাজে 5:40। তো এখন তো একটু পরে পরে প্রার্থনা। তো ভালোই আবারও ঠান্ডা পড়েছে বন্ধুরা, আমার মনে হয় মকর সংক্রান্তি অবধি এরকম থাকবে, থাকা ভালো, একটু ঠান্ডাটা না পড়লেই কি করে হয় শীতের দিনে। তো টিফিন বানাবো, তো চলো কি টিফিন বানাই, আর অনেক কাজ আছে, অনেক কাজ করব খুসখাস, তো সঙ্গে থাকো।
পালোয়া
তো দেখো রান্নাঘরে চলে এসেছি। তো এই যে সরু চাকলি বানাবো, তো এই যে দেখো তাওয়ায় দিয়ে দিয়েছি, বেশ সুন্দর উঠে যাচ্ছে।
রাজস্থান, পারাদ্বীপ হচ্ছে উড়িষ্যা, বন্ধ পারাদ্বীপ বন্ধ। তাহলে হচ্ছে
তো আজকে আবার তোমাদের দাদাভাই খেজুরের গুড় এনেছে, তো এই যে খেজুরের গুড় আর এই যে সরু চাকলি দিলাম।
সংজ্ঞা দাও এবার বলো, বলে যাও। 2 নম্বর প্রশ্ন হবে।
ক্ষয়সীমানা সাপেক্ষে অসমতল বন্ধুর ভূমিকা বহন ও সঞ্চয়ের মাধ্যমে।
তো সন্ধ্যায় সবাই সরু চাকলি আর খেজুরের গুড় দিয়ে টিফিন করলাম। তো মেয়ে পড়ছে, আর আমি দেখো এখানে চলে এসেছি। এই যে ব্লাউজটা সেলাই করতে হবে, মেয়ের ব্লাউজ ওই সেদিন এনেছিলাম না কিনে, তো আজকে রেডি করতে হবে, কালকে মেয়েকে নিয়ে যেতে হবে স্কুলে।
তো যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন এসেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, একটা লাইক দিয়ে দিও ভিডিও ভালো লাগলে। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখো বন্ধুরা, ভাগ্নে জমি থেকে সবজি এনেছে, দেখো কত কিছু হয়েছে। যেতে পারে না, অনেক দিন ধরে যায় না, আজকে গিয়েছে। তো এই যে দেখো পালং শাক, মূলো, এই যে লাল মূলো, সাদা মূলো, এগুলো সব দিদি যে দিয়েছে, ব্যাগের থেকে ঢেলেছি। বন্ধুরা এখন বাজে 8:40, তো রান্না করতে যাব, প্রায় 8:45 বেজে গেছে। তো কি রান্না করি সঙ্গে থাকো। আর টিফিন তো খেলো, ওই যে সরু চুকলি করলাম কালকে, বাটা ছিল আর কি, চালের গুঁড়ি বাটা ছিল, ব্যাটারটা বানানো ছিল, ওটা আজকে বের করে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, তো বানালাম। তো সবাই খাওয়া দাওয়ার পর তো এই যে এখন যাবো রান্নাঘরে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, কি রান্না করি। তো এই উনানে ভাত চাপিয়ে দিয়েছি, আলু আর বেগুন সেদ্ধ দিয়েছি। আর দেখো এই উনানে আবার ফুলকপি ভাজাটা চাপিয়ে দিলাম। ভাগ্নে যে ফুলকপি দিয়েছে ওটারই তরকারি করব। আর এখানে আলু আর মূলো কেটে নিয়েছি। তো এই যে ভাজা ফুলকপি নামিয়ে নিয়ে তারপরে কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে টমেটো দিলাম। তারপরে যে আলু, লঙ্কা, তারপরে সব একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো তরকারিতে জল দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। এখন এই যে জিরে ধনে পাটাটা দিয়ে একটু ফুটিয়ে যে নামিয়ে নিলাম, আমার ফুলকপি আলুর তরকারি হয়ে গেল। তো দেখো এখন করলাম ফুলকপি আলুর তরকারি, আর সকালে ডাল রয়েছে, তারপরে যে ফুলকপি মূলো ভেজেছিলাম সেটাও রয়েছে। তো খাওয়া দাওয়ার পরে এখন এই যে রান্নাঘর পরিষ্কার করতে চলে এলাম। এই একটা বড় কাজ, খাওয়ার পরে রান্নাঘর পরিষ্কার করা। তো এই যে এখন পরিষ্কার করে রেডি করে রেখে দেবো, কালকে তো আবার স্কুল আছে, মেয়েকে নিয়ে যেতে হবে, আমাকে ভোরবেলা উঠতে হবে।
হ্যালো বন্ধুরা, তো দেখলে রান্না করলাম ফুলকপি আলুর তরকারি। সকালে ডাল ছিল, আলু বেগুন সেদ্ধ দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার। তো এখন চলে এলাম ব্লগটা শেষ করতে। এখন বাজে 11টা, আজকে অনেকটা আগে হয়েছে। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night, tata.